Hi guys, welcome back to my channel kshitish Bandana ব্লগে। দেখো আজকে ব্লগটা চলে এসেছি, আমরা ডাক্তার চেকআপে গেছিলাম, তো হঠাৎ অনেক তাড়াতাড়ি হয়ে গেল। তো ক্ষিতীশ বলছে চলো বাড়িতে ঘুরে আসি। এবার বাড়িতে ঘুরতে মানে দু ঘন্টার জন্য এসেছি, এসে তো অনেক ভোরে বেড়ায়, তো স্নান টান হয়নি। তো চলো ঘর খুলতে গিয়ে দেখি ঘরের লক আর খোলে না। এই বাবা, যতটুকু টাইম এসেছি লক খুলতে খুলতে আমার হাত টাত পুরো ব্যথা হয়ে গেছে। তো বাইরে একটা যা মানে নাইটি ছিল তাই পরে স্নান করে না শাশুড়ির শাড়ি পরেছি। তো ব্লাউজ তো আমার শাশুড়ির ব্লাউজ আমার গায়ে হয় না, তো ঘরে তো সব মানে ঘরের মধ্যে স্নান টান সব কিছু, তো ওই জন্য আমি একটু বাইরেই স্নান করে নিলাম, খুলতেই পারিনি ঘরটা। তো লাস্টে বাইরেই খাওয়া দাওয়া করে সব ম্যানেজ করলাম। করে দেখো বাগান বাড়িতে এইসবই করেছি। আসার মুহূর্তে ঘরটা খোলা গেছিলো আর কি, যখন চলে আসবো তখন খুলতে পেরেছিলো ক্ষিতীশ।
বাগানের পালং শাক, শীষ পালং। আচ্ছা আচ্ছা, অসভ্য পাতা মানে ধনে পাতা। আচ্ছা, আর ওই যে পুঁইশাকের বিটুলি,
হ্যাঁ মূলো নেবা আরো অনেক মূলুরি এই
মূলা, একটা মূলা। আচ্ছা ঠিক আছে, আর কি তুলছে দেখি।
বাড়িতে এসেছি, তো বাড়িতে এসে দেখো বন্দনার মা দেখো কি করছে, দেখো বাগানে এই যে সিম তুলছে, এই যে দেখো আরও তো অনেক কিছুই তুলেছে, সেগুলো তো তোমাদের দেখিয়েছি।
এইগুলো
দেখো
বাড়ির জিনিস
এটা আমার মায়ের ছোট্ট বাগান, এখান থেকে কত কত কিছু পাওয়া যাচ্ছে দেখো।
সবাই আর তোমার বাগানে যে আমরা এখন আছে আনছিস কি? হ্যাঁ এই গোড়ার দিকে নেই।
তো তুলতেই আসে সাদা সাদা সিম। বন্দনা একটু হাই বলো,
হ্যাঁ
হাই।
মা একটু হাই বলো, অনেকদিন পর।
হাই হাই হাই।
হ্যাঁ জোরে জোরে হাই তোলো। হ্যাঁ
আর এই পোকা এসে দিকে এই দেখ, এই দেখ, এই দেখ,
হুম।
সাই দেবে সাই।
হাই দিলে আর এটা দেখ না ওই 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 থলিতে।
তো চলো বন্ধুরা কতটা সিম তুলেছে দেখো, এই যে ঠিক আছে।
হ্যাঁ ওইগুলো ওই আগে হলো ওই গোড়ার দিকে
ম্যাও ম্যাও কালি ম্যাও কালি ম্যাও ম্যাও ম্যাও, এটা আমাদের কালি। দেখো দেখো তোমরা সবাই চেনো আমাদের কালীকে, দেখো কালির অবস্থা দেখাই দেখো, এটা দেখেছো মাঠে বাগানে এসে শুয়ে পড়েছে দেখো কালি, টিং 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 টিং, কালি পেট পুরো শক্ত হয়ে যাবো, খেয়ে ভর্তি করেছে এখানে।
সবাই পছন্দ করে আমার দুটো।
তো তারপর দেখো আমরা একটু কালীকে নিয়ে ভিডিও করছিলাম, তো ও তো থাকছেই না, আমার কাছে প্রথমে দিয়েছিলো, তো আমাকে আঁচড়ে দিয়ে চলে গেছে। তারপর ক্ষিতীশ নিয়ে করছিলো ভিডিওটা, এখনও পোস্ট করা হয়নি, তো করবো। তো একটু রিলস করছিলাম, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। দুটো তিনটে রিলস করেছি। তারপরে আমরা আবার রেডি হয়ে ব্যাগটা গুছিয়ে দিয়েছিলো সব কিছু দিয়ে, বাড়িতে অনেক কিছু সবজি টবজি হয়েছে, তো সব নিয়ে এসেছিলাম। এনে আমরা চলে এসেছিলাম রাত ছটা সাতটার দিকে, ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো বাড়িতে এসেছি, আসার পরে ওখানে যখন আমরা যাই তখন আমার দুটো পার্সেল অর্ডার ছিল, মানে ড্রেস, তো চলে এসেছিলো। তো ক্ষিতীশ ওর বন্ধুর ব্যারাকপুরে ডিউটি করে, তো ওর কাছে বলেছিলো নিয়ে নিতে, তো গুগল পে করে দিয়েছিলো, আর ও ড্রেস দুটো রিসিভ করে নিয়েছিলো। তো যাই হোক, আমি ড্রেসটা ড্রেসটা আমি একটা আমার মানে ক্ষিতীশ আমাকে করেনি, বাট আমি ড্রেসটা অর্ডার করেছিলাম, কিন্তু অতটা ভালো লাগেনি আমার ড্রেসটা, তো নিয়ে ফেলেছি, আমি আর ফেরতও দিইনি। হুম, ওই জন্য রাখলাম, যদি কোনো দিন ব্যবহার করি। তো দেখো পরেও আমি তোমাদের দেখাচ্ছি, লুকটা অতটা ভালো লাগছিল না, বাট হ্যাঁ আর একটা ড্রেস আমি যেটা নিয়েছি সেটার লুকটা খুব সুন্দর, সেটা তোমাদের দেখো এখানে ভালোই লাগবে, বাট এইটার লুক ভালো না ওটার লুক ভালো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যারা আমার এই ভিডিওটা খুবই ছোটো, তো আজকে যারা প্রথম দেখছো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার পাশে থাকো। ওকে, চলো নেক্সট ব্লগ জন্য অপেক্ষা করো, বাই বাই। তো এই ড্রেসটা কেমন দেখো, সুন্দর লাগছে না এই ড্রেসটা? এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে জানাও, কেমন লাগছে বলো জানাও।